এই যে পতাকার জন্য আমরা দেখতেছি যে আমরা দেখলাম যে কিছু মানুষকে ধরে নিয়ে যাওয়া হয়েছে কেন হয়েছে আসলে এটা কি বেআইনি কিছু কিনা বেআইনি করে দেন যদি আপনি বেআইনি করতে চান আপনি বলেন যে কালে আমার পতাকা বেআইনি লাইল হাইল্লা লেখা যদি কোনো পতাকা থাকে এটা বেআইনি এই সাহস তো নাই এই সাহস তো নাই বলার তাই না আমি একটা কথা কয়েকদিন আগে একটা জায়গায় বলছিলাম ওই কথাটা আবার বলি সেটা হলো দেখেন বাংলাদেশের যে সেকুলার পাওয়ারটা আছে রাষ্ট্র বা যেটাই বলেন তাদের একটা ডিসিশন আসলে নিতে হবে সেটা হলো যে তারা তো বলে তারা ইনক্লুসিভ হইতে চায় বা তারা বলে যে তারা ভিন্ন সমর্থন করে তারা বলে তারা সমর্থন করে তাদের একটা ডিসিশনে আসতে হবে যে যারা চায় এবং যারা বলে যে কত জায়গা থেকে আমাদের পক্ষে সেরিয়া ছাড়া অন্য কিছু অন্য কোনো কিছু মেনে নেওয়া সম্ভব না এদের ব্যাপারে তাদের অবস্থানটা কি হবে সে যদি তার সাথে কোনো সংঘাতে না যায় সে যদি তার সাথে কোনো লড়াই না করে সে যদি তার কোনো আইন না ভাঙে ইচ্ছা হবে কিন্তু সে বলে আমি চাই রকম মানুষের ক্ষেত্রে তার অবস্থানটা আসলে কি হবে যে আন্দোলন ছিল যে আন্দোলন ছিল তারা তো লড়াই করেন নাই তারা বলছেন আমরা চাই আমরা ইসলাম তো তাদের ক্ষেত্রে এরকম যদি কেউ বলে এখন তাহলে এই যে এস্টাবলিশমেন্ট আছে বা রাষ্ট্র আছে বা যারাই আছে তাদের একটা সিদ্ধান্তে আসতে হবে যে তারা এটাকে আসলে কিভাবে ডিল করবে তারা কি তারা নিজেদের কথায় কনসিস্টেন্ট থাকবে তারা কি বলবে যে ঠিক আছে আমরা বলছিলাম আমরা কথা বলতে দিব মানতে দিব ঠিক আছে তোমরা বলো নাকি তারা তাদের কথায় সরে যাবে